আমরা আসলে অনেক সময় অনেক ভিডিও দেখি, এই ভিডিও কতজন মানুষ দেখবে জানি না, কিন্তু 2025 সালে আইসা এরকম একটা ঘরে বসবাস করা, তাও দুইটা মানুষ, শীতে গরমে সব সময়। আর বর্তমানে ডেঙ্গুর যে কি প্রভাব সেটা আসলে বলে বোঝাতে পারবো না। রান্না করার ভালো ব্যবস্থা নাই, ঘরে বাজার নাই, মানে এগুলো বললে মানে শেষ নাই কোনো, মানে এই জায়গায় বললে যে নাই, এই জায়গায় কোনো কিছুই নেই, যে শূন্য, শুধুমাত্র দুইটা মানুষ আছে এই জায়গায়। এই জায়গায় বললে মানে কিছুই নেই। আছে ওই যে কটা পানির ওই যে বোতল আছে, পানি তো প্রয়োজন, মানে যেটা ফ্রি পাওয়া যায় সহজে, ওই 3 বোতল পানিই আছে এই জায়গায়, আর কিছুই নেই। পাক করে দিলে খায়, নাহলে খাইতে পারে না, বিষয়টা বুঝতে পারছে?
হুম। না, না হইলে হয়। আল্লাহ।
দেখলে তো মনে হয় যেন হয়তো বা গোয়াল ঘর বা অন্য কিছু, কিন্তু এই জায়গায় মানুষ আছে, দুইটা মানুষ এই জায়গায় থাকে। আজ 2025 সাল, এই 2025 সালে এরকমের জায়গায় মানুষ বসবাস করে। আসলে কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না, ক্যামেরায় কতটুকু দেখাইতে পারবো জানি না। ভাই, ভাই হাসান ভাই, এই জায়গায় মানুষ থাকা সম্ভব? এই জায়গায়
মানুষ থাকা সম্ভব না, কিন্তু বাধ্য হইয়া তারা থাকতেছে এই জায়গায়। এর কার
জরাজীর্ণ অবস্থা, ভিতরে না গেলে কিছু বুঝতে পারবেন না। আগে ভিতর দেখাবো, বাহির পরে দেখাই। আসেন তো ভাই, ভিতরে আসেন তো, ভিতরে আসেন, একটু ভিতরে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। হয়।
হাত মিলে, আপনার তো আমার দাদির বয়সী, ঠিক আছে, আমি এসেছি আপনার ছোট ভাই।
হয় তোমরা আমার মা
তো এই জায়গায় এইভাবে আসলে থাকা তো যায় না, কিন্তু কত বছর ধরে এই জায়গায় আছেন?
হয়।
এতে আছে ছোট করতাম বলছে হেঁটে রয়েছি আইসি
এতে
আমি
বছরে
অনেক বছর
একটু বই এই জায়গায় শক্ত আসতো না এখন
বছর বছর হয় সব আছে বাচ্চা
এই নেই।
তো। বয়স কত এখন আপনার আনুমানিক বয়স?
80-90।
90, 90 ছুঁই ছুঁই।
হুম। এত হয়েছি।
বয়সের ভারে এখন আর কাজ করার শক্তি নেই, ছেলেপেলেরাই খাওয়াইবে, কিন্তু বিষয় হচ্ছে
আসতেই পারে না।
হয়।
ছেলেপেলেদেরই ওইভাবে ইনকাম নাই যে খাওয়াইবে। জিগায় না বলতে এমন না, কিন্তু ছেলেপেলেরই ওই রকমের ইনকাম নাই।
ইনকাম নাই, ইনকাম নাই।
কয়জন ছেলে, কয়জন আপনার? বা মেয়ে?
ছেলে তিন গুয়া।
মেয়েবার মাইয়ে তিন বার
3 ছেলে।
এই যে এই জায়গায় আছেন, তো শরীরের যে অবস্থা, চলাফেরা কি করতে পারেন?
হয়।
লাদি বার দিয়া রে।
ও লাডিউ
লাঠি বট দিয়ে হাঁটেন?
হ্যাঁ হ্যাঁ উদি লাদি আসতে পারে না, আসতে পারে না।
লাডি হেন ওই ওইখান লই।
ওষুধপত্র কি প্রতি মাসে কিনতে হয়?
হ্যাঁ।
হ্যাঁ খাইতেই হয়, হ্যাঁ খাইতেই হয়।
প্রতিদিনই খাইতে হয় ওষুধ?
ন্যায় করছি মসজিদে যামু নামাজ পড়মু।
আজকে শুক্রবার, মসজিদে যাবেন নামাজ পড়তে।
হয়। হুম। না।
কিছু নাই, ওই এক মেলা এক মেলা বাদ দেয়
হুম হুম। দেয় পোলাপানে দেয়।
ও তার মানে এই যে পাশাপাশি যারা আছে এরা পাকশাক।
মানে মানুষ না ভাই, বিষয় হচ্ছে মানে যারা আছে পাক করে দিলে খায়, নাহলে খাইতে পারে না, বিষয়টা বুঝতে পারছে?
হুম। না, না হইলে হয়।
আচ্ছা, তাহলে আমরা যদি পরবর্তীতে একটা বাজার করিয়ে দিই, তাহলে পাকশাক করতে পারবেন না?
হয়।
পাক করিয়ে কোন সময় দেবে, তারপরে আমরা খামো, ওইটা না?
হুম। হ্যাঁ হ্যাঁ, তাই থা লাগে।
ওই এই যে চুলা টুলা আছে, নিজেরা পারবেন পাকশাক করিয়ে খাইতে সুন্দর মতো?
কতক্ষণ হইবে এখন। হয়।
আচ্ছা,
আচ্ছা, তা আমরা তো একটা অন্য কাজে এই জায়গায় আইছিলাম, আসার পরে সবাই বলতে আছে যে হ্যাঁ খুবই কষ্টের মধ্যে আছে, শারীরিক, অর্থনৈতিক, বাসস্থানও ভালো না। এটা শোনার পরে আমরা ভিতরে ঢুকলাম। আমার এই ছোট ভাই কইতেছে যে চলেন আমরা একটু দেখি। এরপরে তো বাস্তবেই দেখলাম, পাশে কি পুকুর, এটা পুকুর না, একদম
হয় হয় ওই
পাশে পুকুর। রাতে, আচ্ছা রাতে তো এই জায়গায়
পুকুরের পাশে
হুম।
এই যে মশা আছে না,
এই জায়গায় থাকেন।
হয়
এই তো
হয়।
শীতও হয়ে রয়েছে, মৌসে শীতও রয়েছে।
মশারিতে তো আর এই জায়গায় কাজ হওয়ার কথা না, যে মশা তো এই জায়গায় মানে প্রচুর।
বাসা
শীতের সিজন এই জায়গায় ছিলেন,
ডেং শীতে।
হয়।
অর্থাৎ এই জায়গায় হেরগো, এইটাই ঘর, এইটাই বসতি, এই জায়গায় বসবাস।
এইটাই আমাকে বসতি।
বসবাস।
যাই হোক, এখন আমরা তো সকাল থেকে অন্য একটা কাজে আইছিলাম, এখন কিছু টাকা আমরা আপনারে দিয়ে যাই। এই টাকা দিয়ে দাদু কি করবেন, ওই যে ওষুধ দরকার আছে না, ওষুধ কিনবেন।
দরকার।
ওষুধ তো নিজে যাইতে পারেন না, যার মাধ্যমেই কেনেন, ছেলের মাধ্যমে ওই ওষুধটা এনে নিয়মিত ওই ওষুধটা খাইবেন। আর হইছে বাকি যে টাকা কত আছে, কত দেখ দেখ দেখ, 2000 টাকা হইবে, 2000 টাকা দিয়ে যা,
আমরা 2000 টাকা দিতে পারতাম মনে হয়।
হুম। টাকা হইলে তো এত ভোগদাম না শরীরের মধ্যে।
2000 টাকা দে।
এই জায়গায় হচ্ছে 2000 টাকা। এখন জ্বর কইতেছেন না, এই জ্বরের ওষুধ, এরপরে অন্যান্য যে যে ওষুধ লাগে ওইগুলো কারো মাধ্যমে আনাইবেন। আর আমরা তো চলে যাবো শুক্রবার জুম্মার দিন, আমরা আসলে সময় দিতে পারতেছি না, নাইলে ওই যে লিস্ট করে কি ওষুধ খান লিখে লয়ে যেতাম, আমরাই এনে দিতাম, ঠিক আছে। কিন্তু যেহেতু আপনার ওই যে ছেলে আছে বা যারা নাতি টাতি আছে এক মাধ্যমে আনাইবেন।
হুম।
তো এইটা রাখেন বিসমিল্লাহ। এটা হচ্ছে কি, আরও একটা কথা কই, এটা কোনো দান না, এটা কোনো দান না, এটা হচ্ছে কি জানেন, উপহার, ঠিক আছে। এটা হচ্ছে উপহার। আর এই উপহার দিচ্ছে হচ্ছে আমাদের আমেরিকা, শুনছেন না একটা দেশ আছে আমেরিকা থেকে এক ভাই এবং আপু এই উপহারটা আপনাদের জন্য পাঠাইছে আমাদের মাধ্যমে।
হ্যাঁ।
তো মূল কৃতিত্ব বা ক্রেডিট হচ্ছে তাদের, ঠিক আছে। তো আমরা মাত্র উসিলা আপনার হাতে এই টাকাটা আমরা তুলে দিলাম, তাদের জন্য দোয়া করবেন। আর এই যে ঘরের যে জরাজীর্ণ অবস্থা, আমরা চেষ্টা করব আর হচ্ছে এটা যদি মেরামত করতে পারি, আল্লাহ যদি মানে সেই তৌফিক আমাদের দেয়, বিশেষ করে মানে আমরা সর্বোচ্চ চেষ্টাটা করবো এর জন্য। আর ওই যে বাজার সদায় এগুলো আমরা দেখবো আপনার জন্য কি করতে পারি। তো এটা আপনি বিসমিল্লাহ কইয়া রাখেন, ঠিক আছে।
হুম। না, বিসমিল্লাহ আল্লাহ।
তো তাদের জন্য আপনি একটু দোয়া করবেন। তারা হচ্ছে যে আমাদের উপর তারা বিশ্বাস রাখে যে এই মানুষগুলোর কাছে আমানতটা পাঠাইলে সঠিক জায়গায় দিতে পারবে। আর আমরাও হচ্ছে যে ওই মানুষগুলোর সন্ধান করি যাদের আসলে প্রয়োজন এই সমস্ত কাজের। তো যাই হোক, আজকের আমরা চলে যাবো। আর আসলে খারাপ লাগতেছে, আমরা আসলে অনেক সময় অনেক ভিডিও দেখি, এই ভিডিও কতজন মানুষ দেখবে জানি না, কিন্তু 2025 সালে আইসা এরকম একটা ঘরে বসবাস করা, তাও দুইটা মানুষ, শীতে গরমে সব সময়। আর বর্তমানে ডেঙ্গুর যে কি প্রভাব সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এই মশার ভিতরে থাকা, এই পাশে পুকুর, ঠিক আছে, রান্না করার ভালো ব্যবস্থা নাই, ঘরে বাজার নাই, মানে এগুলো বললে মানে শেষ নাই কোনো, মানে এই জায়গায় বললে যে নাই, এই জায়গায় কোনো কিছুই নেই, যে শূন্য, শুধুমাত্র দুইটা মানুষ আছে এই জায়গায়।
আচ্ছা এই
এই জায়গায় বললে মানে কিছুই নেই। আছে ওই যে কটা পানির ওই যে বোতল আছে, পানি তো প্রয়োজন, মানে যেটা ফ্রি পাওয়া যায় সহজে, ওই 3 বোতল পানিই আছে এই জায়গায়, আর কিছুই নেই। তো এই হচ্ছে অবস্থা।
ওকে, তাইলে আমরা
তো দাদু আজকের আমরা চলে যাব, ঠিক আছে?
আমরা যাই।
আর ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আপনার সাথে দেখা করব, আশ্বাস দিয়ে গেলাম। বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা, আল্লাহ রিজিকে কার কি রাখছে তিনি ভালো জানেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আজকের মতো আমরা চাইতেছি। তো আমাদের এই ছোটো ছোটো কল্যাণকর কাজগুলো আমরা যাতে চালিয়ে নিয়ে যেতে পারি, এর জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, এতটুকুই জাস্ট রিকোয়েস্ট। আপনারা যদি সম্ভব হয় শেয়ার করে এই ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ, লা ইলাহা আল্লাহ।
আসলে।